আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক, আজকে আমি একটা সুন্দর রেসিপি করে দেখাবো, দেখতে থাকুন। দর্শক দেখুন, চুলায় আমি তেল দিয়েছি। আমি শুকনো মরিচ, পটলের খোসা সিদ্ধ করে নিয়েছি, শুকনো মরিচ সহ। শুকনো মরিচগুলো ভিজিয়ে রেখেছি, পটলের খোসা সহ শুকনো মরিচগুলো ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করা শুকনো মরিচ, পটলের খোসা, এগুলো আমি প্রথমে কষিয়ে নিয়েছি। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি। এরপরে আমি এতে দেখুন কেটে রাখা আমার তেলাপিয়া মাছগুলো ছেড়ে দিয়েছি, সাথে এগুলো পটলের খোসা আর শুকনো মরিচ পিসা। এখানে দেখুন, এই যে আমি করলা কুটে নিয়েছি, টমেটো কুটে নিয়েছি। আমি মাছ এগুলো ব্যবহার করব। এখন দেখুন দর্শক, রাঁধুনির পাঁচফোড়ন দিচ্ছি। চুলাটা অল্প করে বাড়িয়ে দিলাম। একটু উল্টে দিব। দেখুন, এই যে পটলের খোসা, ব্লেন্ডার করা শুকনো মরিচ, দেখুন কি নাইস হয়েছে। যে দেখুন মাখা মাখা হয়েছে ঝোলটা। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে, আর একটু কষাবো। প্রথমে আপনি তেলে ব্লেন্ডার করা মরিচের খোসা, তারপরে পটলের খোসা, এগুলো কষিয়ে নেবেন তেলে। তারপরে মাছটা ছেড়ে দিবেন। এই রেসিপিটা খেতে খুবই টেস্ট হয়। এখন দেখুন দর্শক, আমি এতে করলাগুলো অ্যাড করে দিচ্ছি কুটে রাখা। হলুদ দিয়েছি এতে। এখানে দেখুন দর্শক, এই যে ব্লেন্ডারটা ধুয়ে নিয়েছি আমি। অনেকগুলো শুকনা মরিচ আর পটলের খোসা ব্লেন্ডার করে আমি একটা জারে রেখে দিয়েছি। পানি দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে দিব আস্তে আস্তে। দেখুন রেসিপিটার কালারটা কি নাইস হয়েছে। মরিচ ব্লেন্ডার করে দিয়েছি তো, শুকনা মরিচ, আবার পটলের খোসাও আছে, ওইটার কালারটা সহ মরিচের কালারটা সহ কি নাইস হয়েছে। এটা হতে থাক, আমি আপনাদেরকে আমার এই যে পটলের খোসা ব্লেন্ডার করাটা দেখাই। দেখুন দর্শক, নিয়ে এসেছি। এই যে দেখুন, খুলে নেই। এই যে এখানে দেখুন শুকনা মরিচ আর পটলের খোসা ব্লেন্ডার করে নিয়েছি, আর এতে ভিনেগার দিয়েছি অল্প পরিমাণে। এটা ডিপ ফ্রিজে রেখে দিব, আর যে কোনো তরকারিতে আমি একটু একটু করে ব্যবহার করব। ইচ্ছা হলে দর্শক আপনি এমন করে এই যে খোসা এবং শুকনো মরিচ সহ পিষে রাখতে পারেন। আসলে আমরা আগে তো এগুলো ফেলে দিতাম, অনেকে ভর্তা করে, আমার আবার ভর্তা বাটা টাটা ঝামেলা লাগে, ফেলে দেওয়া হয় বেশিরভাগ সময়। আজকে ভাবলাম যে একটু ব্লেন্ডার করে জারে ঢুকিয়ে রাখি, তাহলে এটা পরে একটু একটু করে ব্যবহার করা যাবে তরকারিতে। দেখুন দর্শক, আমরা কিন্তু বর্তমানে অনেক কিছুর খোসাই রান্নাতে ব্যবহার করে থাকি, যেমন লাউয়ের খোসা, তারপরে মিষ্টি কুমড়ার খোসাটাও সিদ্ধ করে ভর্তা তৈরি করা যায়। পটলের খোসা তো মানুষ ব্যবহার করে ভর্তাতে। দেখুন দর্শক, আমি এতে টমেটোটাও অ্যাড করে দিলাম।
নেড়ে দিব। দেখুন কি নাইস হয়েছে। এই রেসিপিটা আপনার খুবই টেস্ট হয়। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। প্রিয় দর্শক, একটা কথা বলি, আমি তো ইউটিউবে কাজ করছি, আবার অনেকের চ্যানেল সাবস্ক্রাইব করি, আমারই খেয়াল নড়ে যায় মাঝে মধ্যে। সাবস্ক্রাইব লেখাটা ক্লিক করলে হবে না, সাবস্ক্রাইব লেখাটা ক্লিক করার পরে যে ঘন্টা আসবে, ঘন্টাটা আবার ক্লিক করতে হয়। ক্লিক করার পরে আবার নিচে অল লেখা আছে, আরেকটা ঘন্টা নিচে অলে আবার ক্লিক করতে হয়, তখন আপনার সাবস্ক্রাইব হয়ে যায়। ওই চ্যানেলটার আপনি সবগুলো ভিডিও পাবেন। ইচ্ছা হলে আপনি চ্যানেলের নামে ধরে চেপে ধরে রাখলে আপনার ওই চ্যানেলের সবগুলা ভিডিও চলে আসে। এখন আপনি একটার পর একটা ইচ্ছা হলে যেটা দেখার শখ লাগে দেখতে পারেন। আমি অনেকের চ্যানেল সাবস্ক্রাইব করেছি, আজকে কয়েকদিন আমি কি রে, আমি তো অনেকের চ্যানেল সাবস্ক্রাইব করছি কিন্তু ওনাদের কাজগুলো আসে না কেন? পরে আমি দেখলাম যে আসলে তো আমার তো ভুল হয়ে গেছে, আমি খালি সাবস্ক্রাইব করছি, ওই যে বেলটা বাজাই নাই, বেলটা আবার ক্লিক করতে হয়। আবার আজকে 2-3 দিন এটা করছি, যাদের কাজগুলো ভালো লাগতেছে বেলটাও ক্লিক করে দেই, তারপরে অলেও ক্লিক করি। তাই ইচ্ছে হলে আপনি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন যে আমার রেসিপিগুলো দেখবেন, তাহলে সাবস্ক্রাইবে ক্লিক করার পরে যে বেল আসবে সেটাতে আবার ক্লিক করবেন, আবার তারপরে অল আসবে, নিচে অল নোটিফিকেশান বেল আরেকটা ঘন্টা আসবে, সেটাতে ক্লিক করবেন। তারপরে দেখবেন আপনার অল নোটিফিকেশান ক্লিক হয়ে গেলে আমার সব ভিডিও যখন আপলোড করব আপনার ওখানে যাবে, ইচ্ছে হলে আপনি তখন দেখতে পারবেন। তাই প্রিয় দর্শক, যেভাবে বলে দিলাম, যার চ্যানেলই ভালো লাগে ওইভাবে সাবস্ক্রাইব করবেন, তাহলে তাদের সবার রান্নাটা আপনি পেতে পারেন। একটু লবণটা দেখে নেই। লবণটা আর একটু লাগবে। মরিচ ব্লেন্ডার করেছি তো, শুকনো মরিচ, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। পটলের খোসা আছে এদের সাথে, সম্পূর্ণ আলাদা একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল আমার।
করলা আছে সাথে অল্প কয়েক পিস। হেলদি একটা রেসিপি তৈরি হলো, অনেক টেস্ট হয়েছে। দেখুন কি নাইস হয়েছে কালারটা। আর এতে আমি পাঁচফোড়ন দিয়েছি রাঁধুনির, হলুদ, মরিচ, লবণ, আর বাড়তি কিছু দিতে হলো না আমার। আল্লাহর রহমতের রেসিপিটা অনেক অনেক টেস্ট হয়েছে। ইচ্ছে হলে এমন করে সুন্দর করে পটলের খোসা ব্লেন্ডার করে রেখে দিবেন ফ্রিজে, হালকা একটু মরিচ সহ, শুকনো মরিচ সহ ব্লেন্ডার করে রেখে দিবেন। শুকনো মরিচটা ভিজিয়ে নেবেন, ধুয়ে ভিজিয়ে রাখবেন, তারপর নরম হয়ে গেলে ব্লেন্ডার করে ফেলবেন একসাথে। পটলের খোসাটা আমি সিদ্ধ করে নিয়েছি আগে। আর আমাদের সবজিগুলোর স্কিনের সাথে সাথে ভিটামিন সঞ্চিত হয়, মানে সূর্যের তাপটা তো পড়ে স্কিনে, স্কিনের নিচেই ভিটামিনটা সঞ্চিত হয়, ভিটামিন ডি, ভ্যারাইটিস ভিটামিনগুলো। আমরা যখন খোসাটা ছিলে ফেলি, খোসার সাথে কিছু ভিটামিন থাকে, খোসার নিচে কিছু ভিটামিন থাকে, ধোয়া হয়ে যায়। তারপরে আমরা যদি খোসাটা খাই, তা অন্তত কিছুটা পাবো আমরা। তাই যেটার খোসা খাওয়া যায় সেটা এভাবে সিদ্ধ করে ব্লেন্ডার করে রেখে দিবেন, আপনার যে কোনো সময় যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবেন। আমি এটা আগে জানতাম না, নিজের বুদ্ধি দিয়ে করছি। এভাবে আমি তরমুজের খোসা রাখি, কাঁঠাল ব্লেন্ডার করে রাখি, ওগুলো ব্যবহার করলে তরকারিগুলো আলাদা স্বাদ হয়। মাছগুলো একটু উল্টে দিচ্ছি। আর মাছটা তেলাপিয়া মাছ, একদম তাজা মাছ। আর তাজা মাছ খাওয়ার চেষ্টা করবেন, তাজা মাছ তরকারিকে সুস্বাদু করে। নাইস একটা রেসিপি হয়েছে। আমি প্রথম ব্লেন্ডার করলাম পটল খোসা তরকারির জন্য। আর ভর্তা ভালো লাগে না আমার কেন যেন এটা বাটলে। যদি আমি কখনো করি, আস্ত পটলটা সহ ভর্তা তৈরি করি।
দেখি করলাটা সিদ্ধ হয়ে গিয়েছে প্রিয় দর্শক, দেখুন আমার আর এই যে টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, আর রাখবো না, তাহলে এটা ভেঙে যাবে। ভেঙে গেলে আর এই যে এখন একটা সুন্দর আছে আস্তে আস্তে পিসগুলো, এটা থাকবে না। তাই আসুন দর্শক, আমরা আগে যে তরি তরকারির খোসাগুলো ফেলে দিতাম সেটা আর ফেলবো না, সুন্দর করে সিদ্ধ করে ব্লেন্ডার করে রেখে দিব, সাথে একটু শুকনো মরিচও দিব, ভিনেগার দিব। তারপরে আমরা সেটা যে কোনো মাছের সাথে খেতে পারি, যে কোনো তরকারির সাথেও খাওয়া যাবে। আপনি অল্প পরিমাণে কষাই নিয়ে তরকারিটা মাখা মাখা হবে তখন। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আবারও বললাম, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।